রাসুল ইসলাম ইউজ টু মেক থিংস ইজি অ্যান্ড ইজি খুব সহজ করে উপস্থাপন করতেন এবং রাসুল ইসলামের শিক্ষাদান পদ্ধতি ছিল অপটিমিস্টিক আশাব্যঞ্জক আশাবাদী অর্থাৎ তিনি যখন কিছু বলতেন শিখাতেন মানুষ আশাবাদী হয়ে উঠত কনফিডেন্ট পেত ভয় পেত না আমরা অনেক সময় মানুষকে খুব ভয় দেখাই রাসুদ ইসলাম কাউকে যখন কোনো দায়িত্ব দিয়ে কোথাও প্রেরণ করতেন ওনার বিখ্যাত হাদিস তিনি বলতেন ইয়াস সিরু ওলা আসিরু বা শিরু ওলা তু ফিরু সহজ করো কঠিন করো না সুসংবাদ দাও দিন থেকে মানুষকে ভাগিয়ে দিও না মানে আমাদের প্রেজেন্টেশন যেন এমন না হয় যে আমাদের কথা শুনে মানুষ ভাগে কাছে কাছে আসে না বরং এমনভাবে প্রেজেন্টেশন করো যাতে মানুষ কাছে আসে কমফোর্ট ফিল করে ওইটাকে রিসিভ করে এবং জীবনের সাথে সে অ্যাডজাস্ট করতে পারে সাহাবাদেরকে যখন কোনো জিনিস বুঝাতেন খুব ধীরস্থির ভাবে কথা বলতেন কখনো কথা বলার ক্ষেত্রে রাশিং করতেন না তাড়াহুড়ো করতেন না নেভার এভার এবং অনেক সাহাবারা খুব দ্রুত হাদিস বর্ণনা করলে আমার জানা আয়সলাদুল্লাহ তাল এটা পছন্দ করতেন বিশেষ করে আবু হরার রে আলাহ নহুন ব্যাপারে তিনি অবজেকশন দিয়েছিলেন যে তুমি যেভাবে বলো নবী সাহা ইসলাম কিন্তু এত দ্রুত বলতেন না তুমি যেমনি গরগর করে বর্ণনা করো আল্লাহ রহুস ইসলাম এত দ্রুত বর্ণনা করতেন না এমনভাবে প্রিয় নবী কথা বলতেন যে কেউ যদি চাইতো তিনি এই কথার মধ্যে কয়টা বাক্য বলেছেন কয়টা শব্দ বলেছেন চাইলে হাতে গুনে ফেলতে পারতো এত প্রেসাইজ অ্যান্ড ক্লিয়ার ছিল তিনি কয়টা বাক্য বললেন এই বক্তব্যে কয়টা শব্দ বললেন এটাও গুনে ফেলা যেত অল্লাহ আকবর কেন্লাহ ইলাই এবং কথা বলতে বলতে মাঝখানে পজ দিতেন মানে একটু থামতেন ফলে যারা শুনত তারা একেবারে মুখস্থই করে ফেলতে পারত। আল্লাহ আকবর এটা কিন্তু একজন আদর্শ শিক্ষকের বৈশিষ্ট্য যে খুব ধীরস্থিরভাবে আমি কথা বলবো মাঝে মাঝে পজ দিব রাসুল ইসলাম পজ দিতেন থামতেন যাতে ছাত্ররা নিতে পারে সব শিক্ষার্থীদের এক ধরনের ক্যাপাসিটি না ক্যাপাসিটি ইস্যু নিয়ে আমি সামনে কথা বলতেছি ইনশাআল্লাহ তো তাহলে এইভাবে তিনি বেসিকলি তালিম দিতেন বা প্রেজেন্ট করতেন আচ্ছা শিক্ষা দেওয়ার ক্ষেত্রে দুইটা ধরন ছিল রাসুসাহ ইসলামের কখনো হয়তো ওয়ান অন ওয়ান মিটিং একজন সাহাবিকে টার্গেট করে তাকে কিছু শেখাচ্ছেন জানাচ্ছেন বা বলছেন আবার কখনো একজন না একাধিক সাহাবি বা অনেক সাহাবিদেরকে অনেক মানুষকে তিনি অ্যাড্রেস করছেন তাহলে এই দুইভাবে তিনি অ্যাড্রেস করতেন এক নম্বর হচ্ছে প্রাইভেট লার্নিং সেশন আর একটা হচ্ছে পাবলিক লার্নিং সেশন দুইটাই রাসুসাহ ইসলামের সিরা যদি আপনি স্ক্যানিং করেন আপনি পাবেন প্রাইভেটলি এরকম অনেক হাদিস পাওয়া যায় যে হাদিসগুলোতে দেখা যায় যে রাসুসাহ ইসলাম ওয়ান অন ওয়ান মিটিং করেছেন শুধু একজনকে কিছু শেখাচ্ছে এটা স্পেশালি হতো যখন তিনি কারোর সাথে রাইট শেয়ার করতেন রাইট অর্থাৎ তিনি ওটে ছিলেন ওটের পেছনে আরেকজন সাহাবি বসা তিনি গাধার উপরে বসা পেছনে আরেক সাহাবি বসা তিনি খচ্চরের উপর বসা আরেক সাহাবি বসা যখন তিনি রাইট শেয়ার করতেন এরকম ভুরি ভুরি হাদিস আপনারা পাবেন যে মাদিবনে জাবাল বলতেছে যে কন্ততু রদিফা রসুলিল্লাহ কন্তু খালফা রসুলিল্লাহ আমি একবার ওটের পেছনে বসা ছিলাম আবদুল ইবনে আব্বাস বলতেছেন আমি ওটের পেছনে বসা ছিলাম ফদল ইবনে আব্বাস বলতেছেন আমি একবার একটা খচ্চরের পেছনে বসা ছিলাম ওয়েন হি ওয়াজ শেয়ারিং হিজ রাইড রাইডিং যখন শেয়ার করতেন ওই মুহূর্তগুলো তেমন চমৎকার চমৎকার কিছু বার্তা রাসু ইসলাম ওই সাহাবিদেরকে দিয়েছেন যেগুলো আমরা হাদিস গ্রন্থগুলোতে পুরে অবাক হয়ে যাই এরকম একটা ছোট্ট হাদিস যদি শেয়ার করি আব্দুল্লা ইবনে আব্বাস আল্লাহন হুনি বলেন কন্ততু খলফা রসুল ইহি সাল আলাইহাল্লামাই ইয়মান একদিন আমি এই যে দেখেন বর্ণনাভঙ্গি কেমন একদিন আমি রাসুচ্ছালাহ ইসলামের পেছনে বসা মানে কোনো একটা ওটের উপর বা গাধার উপরে বসা ফকা তিনি বললেন ইয়া গোলাম হে কিশোর শব্দ চয়নগুলো অসাধারণ আমরা অনেক হাদিস আজকে শেয়ার করার চেষ্টা করবো আপনি বাক্য চয়ন শব্দ চয়ন শুনলে অবাক হবেন ইয়া গুলাম হে কিশোর ইন্নি ও আল্লিমুখা খ্যালিমা আছেন আমি তোমাকে চমৎকার কিছু কথা শিখিয়ে দিচ্ছি শোনো তখন কিন্তু কেউ নাই এ হাদিস উনি বর্ণনা না করলে আমরা জানতে পারতাম না কারণ ওনারা এক ওটের উপরে বা ঘোরার উপরে ছিলেন পরে যখন আব্দুল ইবনে আব্বাস এটা ন্যারেট করলেন তখন আমরা জানতে পেরেছি তো এটা ছিল প্রাইভেট লার্নিং সেশন শুধু ওনার সাথে তোমাকে কিছু কথা শিখিয়ে দেই এহফাদিল্লাহ ইহফাদা এহফাদিল্লাহ তাজিদ হু এটা অনেকের মুখস্থ আছে না বিখ্যাত হাদিস আল্লাহর বাউন আন্নাবির ভেতরেও আছে তুমি আল্লাহর বিধানগুলোকে সংরক্ষণ করো রক্ষণাবেক্ষণ করো টেক কেয়ার করো আল্লাহ তোমার টেক কেয়ার করবেন ইদা সা আল তাফাস আলিল্লা হ্যাঁ যখন চাইবে আল্লাহর কাছে চাইবে যখন ফরিয়াদের হাত তুলবে কেবলমাত্র আল্লাহর কাছেই তুলবে ওয়ে দা স্তা আইন বিল্লাহ যখন সাহায্য চাইবে কেবল আল্লাহর কাছেই সাহায্য চেয়েও ওয়া আলাম আন্নাল উম্মাথা লা ইজতমা আতা আলা আইন ফাউকা বিশাই ইন লাম ইন ফাউক ইল্লা বিশাই ইন কতকাতাবাহ্লাহলাক গোটা বিশ্বের সবাই মিলে যদি তোমার কোনো উপকার করতে চায় তাহলে ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার ভাগ্যে রেখেছে আল্লাহ যতটুকু উপকার তোমার ভাগ্যে রেখেছে অতটুকুই হবে ওয়া ইন ইজতামা উ আলা আইয়া দুররু কবিশাই ইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাহুল্লাহু আলাইক গোটা বিশ্বের সবাই মিলে যদি তোমার ক্ষতি করতে চায় ঠিক ততটুকুই করতে পারবে যতটুকু তোমার नसीবে আছে চেয়ে এক ইঞ্চিও বেশি ক্ষতি করতে পারবে না রুফিআতিল আকলামু ওয়া জাফফাতিস সুহফ কলম উঠিয়ে নেওয়া হয়েছে আর যা লেখা হয়েছিল সব শুকিয়ে গিয়েছে কারণ প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন কি কলম কলমকে আল্লাহ বলেছেন লিখো আল্লাহ কি লিখবো উক্তুব মাকাদির আল খালক মহাবিশ্বে যারা আসবে সবার কি হবে না হবে সব লিখত তো লিখে ফেলছে এখন যা হবার তাই হবে তাহলে দেখেন আকিদের সংক্রান্ত ইসলামের বুনিয়াদী বিশ্বাস সংক্রান্ত চমৎকার কিছু লার্নিং কিছু লেসেন আল্লাহ রসুল ইসলাম আব্দুল ইবিন আব্বাসকে দিয়েছেন এবং এটা ছিল ওয়ান অন ওয়ান মিটিং প্রাইভেট লার্নিং সেশন আর কেউ ছিল না তখন আব্দুল ইবিন আব্বাস এটা শুনেছেন এবং আমাদের কাছে বর্ণনা করেছেন আচ্ছা এটা গেল একটা আর একটা কি বলেছিলাম একটা তো প্রাইভেট লার্নিং সেশন আর একটা কি পাবলিক লার্নিং সেশন ওইটা একা একা না হয়তো অনেক সাহাবি একসাথে আছে তাদেরকে কিছু বলছেন বা শেখাচ্ছেন অথবা হিউজ কংগ্রেগিয়েশন অনেক বড় গ্যাদারিং লেটসে মসজিদে নববীতে তিনি যে খুদ্গুলো দিয়েছেন প্রায় দশ বছর তো তিনি খতিব ছিলেন এই যতগুলো খুদ্া দিয়েছেন এটা অফকোর্স কি পাবলিক লার্নিং সেশন বিভিন্ন প্রেক্ষাপটে জনপরিসরে দেয়া দেয়ার্লামের যে শিক্ষামূলক বক্তব্যগুলো এগুলো পাবলিক লার্নিং সেশন বিদায় হজের ভাষণ বিশাল এক কংগ্রেগিয়েশনের সামনে তিনি অ্যাড্রেস করেছিলেন ওইটা কি ছিল পাবলিক লার্নিং সেশন তাহলে সেখানের পদ্ধতিটা বেসিকলি দুই ধরনের একটা ছিল প্রাইভেট লার্নিং সেশন আর একটা পাবলিক লার্নিং সেশন